সম্মাননা প্রদান করব। প্রথমেই অর্চনা দে সাহিত্য শিখর পুরস্কার রৌপ্য পদক দাতা কৃষ্ণা দে মহাশয়া। যে পাঁচজনের নাম ঘোষণা করছি একে একে আসবেন। কবিতা সেরার জন্য মাননীয় বিমান পাত্র মহাশয়, কবিতা সেরার জন্য মাননীয় বিমান পাত্র মহাশয়, আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আপনাদের কাছ থেকে আশা করছি
এদিকে তাকাও, এদিকে তাকাও,
প্রত্যেক পুরস্কারের সঙ্গে মিশে আছে আমাদের পারিজাতের কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে
এক মিনিট করে কিছু বলার জন্য অনুরোধ করবো। অন্তত অনুভূতির কথাটা সব দেওয়া হয়ে প্রদান করার পর আপনারা এক মিনিট করে বলবেন আপনাদের অনুভূতির কথা। এরপরে আসছে গল্প সেরার জন্য মাননীয় প্রতিমা মুখোপাধ্যায় মহাশয়। গল্প সেরার জন্য মাননীয় প্রতিমা মুখোপাধ্যায় মহাশয়া, আপনারা করতালি দিয়ে অভিনন্দিত করুন। এরপর প্রবন্ধ সেরা, প্রবন্ধে সেরা, প্রবন্ধ সেরার জন্য অনির্বাণ বিশ্বাস মহাশয়, হ্যাঁ অনির্বাণ বিশ্বাস মহাশয়
এদিকে এদিকে তাকা, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
প্রবন্ধ সেরার জন্য। অর্চনা দে সাহিত্য শিখর পুরস্কার দু হাজার পঁচিশ, অর্চনা দে সাহিত্য শিখর পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করছেন কৃষ্ণা দে মহাশয়া। এরপর কৃষ্ণা দে মহাশয়া অর্চনা দে সাহিত্য শিখর পুরস্কার। আপনারা যারা পুরস্কার দেবেন একটু অনুরোধ করবো অন্তত এক মিনিট সামান্য অনুভূতির কথা। আচ্ছা আচ্ছা এরপরে আমরা পারিজাত সেরা সেরা সাহিত্য স্মৃতি পুরস্কার দু হাজার পঁচিশ মাননীয় বিমান করুন একটু মাননীয় বিমান পাত্র মহাশয় পারিজাত সেরা সেরা সাহিত্য পুরস্কার প্রদান করছেন বিমল কুমার ঠাকুর মহাশয়, প্রাপক বিমান পাত্র মহাশয়। আচ্ছা, প্রাপক মাননীয় বিমান পাত্র মহাশয় পারিজাত সেরা সেরা সাহিত্য স্মৃতি পুরস্কার। এরপর পারিজাত সেরা সেরা সাহিত্য স্মৃতি পুরস্কার দু হাজার পঁচিশ প্রতিমা মুখোপাধ্যায়। একটু সহযোগিতা করবেন যাতে আপনারা প্রদান করার জন্য মাননীয় প্রতিমা মুখোপাধ্যায় মহাশয়া পারিজাত সেরা সেরা সাহিত্য স্মৃতি পুরস্কার দু হাজার পঁচিশ। এরপর আসছেন মাননীয় অনির্বাণ বিশ্বাস, অনির্বাণ বিশ্বাস মহাশয় পারিজাত সেরা সাহিত্য স্মৃতি পুরস্কার। মাননীয় বন্দনা রায় মহাশয় দেওয়া হচ্ছে। বিমান পাত্র মহাশয় সাহিত্য গৌরব ও সাহিত্য ভূষণ, সাহিত্য গৌরব ও সাহিত্য ভূষণ বিমান পাত্র মহাশয়, বিমান পাত্র।
এরপর অনির্বাণ বিশ্বাস। এরপর
লিখেছেন সেখানে জার্নালিস্ট জার্নালিস্ট লিখেছেন ইংরেজি ভিডিও আছে।
আসলে অনেকগুলো পুরস্কারকে একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে বারবার।
এই বলছে এখান থেকে উঠে যান, সে বলছে এখান থেকে উঠে যান।
বন্দনা রায় মহাশয়া,
আজকের পারিজাত মিলন উৎসবে সম্মানীয় অতিথি এবং আমার পারিজাত সাহিত্য পরিবারের সমস্ত সাহিত্য বন্ধুরা, প্রত্যেককে আমার যথাস্থানে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি সামান্য দু একটি কথা বলছি। আজ পারিজাত প্রতিযোগিতার খুব সম্ভবত চারশো উনিশ বা চারশো কুড়ি পর্ব চলছে। আমি পারিজাত পত্রিকার পর্ব তিন থেকে প্রতিযোগিতা শুরু করেছিলাম দু হাজার সতেরো সালে, চারশো উনিশ পর্বেও থাকবো। আমার মনে হয় আমি পারিজাত পত্রিকার প্রবীণতমদের মধ্যে একজন। অনেকে আক্ষেপ করেন, একটা সময় ছিল পারিজাত পত্রিকায় যখন দশটা কমেন্ট করতো একটা লাইক করতো না, আমি সেই সময় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আজকে আপনারা যারা নতুন এসেছেন, তখন পরিবেশ, এখন পরিবেশটা সম্পূর্ণ বদলে গেছে। এটা খুব গর্বের, এটা খুব আনন্দের আমার কাছে, অন্তত আমার কাছে গর্বের এবং আনন্দের যে যারা ভাবেন পারিজাত, আমরা যারা পুরানো পারিজাতে, তারা তাদেরকে বোধহয় পারিজাত প্রাপ্ত ভাবছে, অন্তত আমার এই প্রাপ্তিটা তাদের কাছে অন্তত তাদের আত্মবিশ্বাসের একটা জায়গা তৈরি করে দেবে বলে আমি মনে করছি। কারণ আমি বিশ্বাস করি সবুরে হলেও মেওয়া ফলবে। আরেকটি কথা, শেষ কথা বলে যাব। আমার এই পুরস্কার আজকে আমাকে যে রূপে আপনারা দেখছেন তা কোনোদিনই সম্ভব হতো না। আমার সাহিত্য চর্চার প্রধান প্রেরণাদাত্রী আমার জন্মদাত্রী মা আমাকে ছেড়ে চলে গেছেন গত চব্বিশে জুন। এই পুরস্কার, এই সম্মান আমি তাকে এবং যাদের জন্য আমি, অর্থাৎ আপনাদের জন্য, তাদেরকে উৎসর্গ করে আমার যথাস্থানে সবাইকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ সাহিত্য চর্চায় থাকুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনার স্বর্গীয় মাতাকে আমাদের সকলের তরফ থেকে প্রণাম জানাচ্ছি। আপনার এই পুরস্কার আমাদের সকলকে অনুপ্রাণিত করবে এবং আগামী দিনে আমাদের পথ দেখাবে। ভালো থাকুন স্যার। এরপরে প্রতিমা মুখোপাধ্যায় মহাশয় করবেন।